তুমি শুনছ OtherGolpo থেকে। আমাদের ইউটিউব আর ফেসবুকে রোজ শোনো এমনই ভয়ের গল্প। আজকের গল্পটা একটা গরু নিয়ে, কিন্তু এটা কোনো সাধারণ গরু না। ঘটনাটা ঘটেছিল আমার গ্রামের বাড়িতে, পাবনার একটা মফস্বল এলাকায়। আমার মামা হঠাৎ একদিন হাট থেকে একটা গরু কিনে আনলেন। গরুটার রং ছিল কুচকুচে কালো, পুরো শরীরে একটাও সাদা দাগ নেই। কিন্তু ওর চোখ দুটো কেমন যেন লালচে, ঘোলাটে আর খুব বড়। প্রথম দিন ও বাড়িতে ঢুকল, আমাদের বাড়ির কুকুরটা ভয় পেয়ে পালিয়ে গেল। ও কুকুরটা কিন্তু খুব সাহসী ছিল, কখনো কাউকে ভয় পেত না। দুদিন যেতে না যেতেই গ্রামের মানুষ খেয়াল করল, যারা এই গরুটার দিকে তাকায় তাদের রাতে দুঃস্বপ্ন হয়। কেউ দেখে গরুর চোখ থেকে আগুন বেরোচ্ছে, কেউ দেখে ঘরের দরজার সামনে দাঁড়িয়ে গরুটা তাকিয়ে আছে চুপচাপ। আমার ছোট ভাই সেদিন রাতে জ্বরে পড়ে যায়। সে কাঁদতে কাঁদতে বলছিল, গরুটার চোখ আমার ঘুমে ঢুকে গেছে। তবে আসল ঘটনা ঘটল পূর্ণিমার রাতে। সেই রাতে গরুটাকে দেখে মনে হচ্ছিল ওর শরীরটা একটু একটু করে বড় হচ্ছে। মামা নিজের চোখে দেখেছে গরুটার ছায়া ঠিক গরুর মতো ছিল না, মানুষের মতো, দাঁত বের করা ছায়া। সেই রাতে এক লোক বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। তার চিৎকার শুনে সবাই দৌড়ে আসে। লোকটা বলল, কালো গরুটা কথা বলছিল। সে বলছিল, তুই পালাতে পারবি না, তুই আমার। তখন মামা একটা বুড়ো ফকিরকে ডাকলেন। ফকির গরুটার সামনে দাঁড়িয়ে শুধু বলল, এই গরু না, এই একটা মুখোশ, ভিতরে কিছু আরেকটা আছে। সে তখন গরুটার কপালে কিছু লিখে দিল, আর গরুটার চোখ লাল হয়ে হঠাৎ জোরে ডেকে উঠল। কিন্তু সেই ডাকা গরুর মতো না, এটা ছিল মানুষ আর জানোয়ারের মাঝামাঝি এক ভয়ঙ্কর গলা। পরদিন সকালে গরুটাকে আর খুঁজে পাওয়া গেল না। খোঁজাখুঁজি করেও পাওয়া গেল না গরুর পায়ের ছাপ, দড়ি, কিছুই না। তবে গরুর গোয়াল ঘরের ভেতরে মাটিতে পাওয়া গেল একটা পাথরের মুখোশ, যার চোখে লাল রং আর কানের পাশে লেখা, সে ফিরে আসবে।
তুমি শুনলে OtherGolpo থেকে। তোমার গ্রামের হাটে যদি একদিন কেউ বিক্রি করে একটাও দাগ ছাড়া কুচকুচে কালো গরু, দেখো ভালো করে, ওটা কি সত্যিই গরু? Like করো, শেয়ার করো আর কমেন্ট করো এমন কিছু যদি তোমার সাথেও ঘটে থাকে। Subscribe করে রেখো আমাদের ইউটিউব আর ফলো করো ফেসবুক পেজ, কারণ ভয় কখন কী রূপে ফিরে আসবে কেউ জানে না।